আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমার এই ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আশা করছি আপনারা সকলেই অত্যন্ত ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো সম্মানিত দর্শক শ্রোতা, আমরা তো জীবনে অনেকেই অনেক ধরনের আমল করে থাকি। তো আজকে একটি দোয়া পেলাম হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলু এই দোয়াটি পড়বে, তো তার জন্য 70 জন ফেরেশতা 1000 দিন সকাল পর্যন্ত সব লিখতে লিখতে ক্লান্ত হয়ে যাবে। তো দোয়াটি অত্যন্ত ভালো লেগেছে আমার কাছে, তো আমি নিয়ত করেছি আমল করবো ইনশাল্লাহ। তো আপনারা যদি চান তাহলে অবশ্যই আমল করতে পারেন, এবং যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে এই আমলের কথা অন্যান্য আপনাদের যেই বন্ধু বান্ধব আছে তাদের সকলের কাছে পাঠাবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দোয়াটির উপরে আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।